তাজমহল প্রেমের এক অমর প্রতীক। কোটি কোটি মানুষ যখন এই মহৎ স্থাপনাটার দিকে তাকায়, তখন মনে হয় যেন এটি শুধু মার্বেল দিয়ে তৈরি একটি সমাধি নয়, বরং ইতিহাসের পাতায় খোদাই করে থাকা এক রহস্যের নাম। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে এটি নির্মাণ করেছিলেন। কিন্তু আপনি কি জানেন, এই তাজমহলের ভেতরে রয়েছে এমন কিছু গোপন কক্ষ যেগুলো শত শত বছর ধরে অন্ধকারে ঢাকা? কেন আজও কেউ দরজাগুলো খোলার সাহস করেনি? ভেতরে কি সত্যি এমন কিছু লুকিয়ে আছে যা পুরো ইতিহাসকে পাল্টে দিতে পারে? আজকের গল্পে আমরা জানব সেই অজানা রহস্য। তাজমহল নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে। প্রায় বাইশ বছর ধরে অসংখ্য কারিগর, শিল্পী আর শ্রমিকের পরিশ্রমে দ্বারা এই অনন্য স্থাপত্য। এর সৌন্দর্য এতই মোহনীয় যে একে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বলা হয়। সাদা মার্বেলের ঝলক, জ্যোৎস্নার আলোয় এর অপার্থিব সৌন্দর্য আর প্রেমের গল্প, সব মিলিয়ে তাজমহল হয়ে উঠেছে পৃথিবীর সবার কাছে বিস্ময়ের নাম। কিন্তু তাজমহলের যে দিকটা আমরা চোখে দেখি, সেটাই আসল রহস্যের সবটা নয়। এই বিশাল প্রাসাদের ভেতরে রয়েছে কিছু অন্ধকার ঘর, যেগুলো কখনোই সাধারণ মানুষের চোখের সামনে খোলা হয়নি। প্রত্নতাত্ত্বিকরা জানান, তাজমহলের নিচে আর ভেতরে একাধিক কক্ষ আছে, যেগুলো শক্তভাবে বন্ধ করে রাখা হয়েছে। শত শত বছর কেটে গেলেও এগুলো খোলা হয়নি। কেন খোলা হয়নি? এ প্রশ্নের উত্তর নিয়ে তৈরি হয়েছে অসংখ্য রহস্য আর তত্ত্ব। কারো মতে এসব কক্ষের ভেতরে রয়েছে শাহজাহান আর মুমতাজের আসল কবর। আমরা যেটা আজ পর্যটকদের জন্য দেখতে পাই, সেটা আসল সমাধি নয়, বরং কেবল এক প্রতীকী অংশ। অন্যদিকে অনেক ইতিহাসবিদ মনে করেন, কক্ষগুলোতে বিশেষ ধরনের স্থাপত্যগত ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তাজমহল দীর্ঘদিন টিকে থাকে। সেই কারণে এগুলো খোলা হয় না।
তবে এটাই সব নয়, রয়েছে আরও কিছু বিতর্কিত তত্ত্ব। ভারতের একাংশের মানুষ মনে করেন, তাজমহল আসলে ছিল একটি হিন্দু মন্দির, যার নাম ছিল তেজমহালয়া। তাদের দাবি, সেই কক্ষগুলোতে নাকি এর প্রমাণ লুকিয়ে রাখা আছে। যদি কখনো দরজাগুলো খোলা হয়, তবে হয়তো বেরিয়ে আসবে নতুন এক ইতিহাস, যা আমাদের জানা ইতিহাসকে পুরোপুরি পাল্টে দিতে পারে।
আবার অনেকে বিশ্বাস করেন, ভেতরে এমন কিছু ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে যা প্রকাশ করলে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। হয়তো ভেতরে রয়েছে বিষাক্ত রাসায়নিক অথবা এমন কোনো গোপন উপাদান যা স্থাপনাটিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। প্রত্নতত্ত্ববিদ বিভাগের কর্মকর্তারাও বলেছেন, ভেতরের পরিবেশে প্রচণ্ড আর্দ্রতা রয়েছে। দরজা খুললে বাহিরের বাতাস ঢুকে গিয়ে পুরো স্থাপনাটি ভারসাম্য নষ্ট হতে পারে। তাই সরকারের পক্ষ থেকেও এগুলো খোলার অনুমতি মেলেনি। কিন্তু তাজমহলের যে দিকটা আমরা চোখে দেখি, সেটাই আসল রহস্যের সবটা নয়, কারণ এই বিশাল প্রাসাদের ভেতরে রয়েছে কিছু অন্ধকার ঘর,
যেগুলো কখনোই সাধারণ মানুষের চোখের সামনে খোলা হয়নি। প্রত্নতাত্ত্বিকরা জানান, তাজমহলের নিচে আর ভেতরে একাধিক কক্ষ আছে, যেগুলো শক্তভাবে বন্ধ করে রাখা হয়েছে। শত শত বছর কেটে গেলেও এগুলো খোলা হয়নি।
তাজমহলকে আমরা শুধু প্রেমের প্রতীক হিসেবে চিনি, কিন্তু এর ভিতরে যে অজানা কক্ষগুলো শত শত বছর ধরে নীরবে শুয়ে আছে, তাদের ভিতরে কি লুকানো আছে তা আজও অমীমাংসিত প্রশ্ন। একদিন যদি সত্যি সেই দরজাগুলো খোলা হয়, তবে কি আমরা ইতিহাসের নতুন এক অধ্যায়ের সাক্ষী হব, নাকি ভীতিকর কোনো সত্যের সামনে দাঁড়াবো? ভাই, আপনার কি মনে হয়, তাজমহলের ভেতরে লুকানো সেই কক্ষগুলোতে আসলে কি লুকানো আছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।